বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। কিছুদিন আগে আপনাদের সাথে একটি লেয়ার কাটিং জামা শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যত একটু ইউনিক স্টাইলের টপটা যত আলাদা হয় এবং অন্যভাবে যত স্কার্টের মতো লাগে, আপনাদের সাথে যত শেয়ার করি। তো আজকের ভিডিওটি যারা রিকোয়েস্টেড করেছিলেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে আপনিও পারবেন এই ড্রেসটি তৈরি করতে। যেহেতু আমার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি আজকে জামাটা তৈরি করছি, আপনার বডির মেজারমেন্ট যদি একটু বাড়তি থাকে বা একটু কম থাকে, এক্ষেত্রে আপনি মেজারমেন্ট বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে এক কালার কাপড়টা নিয়েছি আমি এক গজ পরিমাণ। এখান থেকে কিন্তু হাতা দিয়েছি এবং উপরে টপ পার্টটা আমি ডিজাইন করেছি। এই সিল্ক কাপড়গুলো কিন্তু ভাঁজ করতে খুবই অসুবিধা হয়, অবশ্যই ফ্যান অফ করে তারপর এই কাপড়গুলোকে কাটার চেষ্টা করবেন। হয়তোবা আলপিন দিয়েও কিন্তু সেট করে আপনি কাটিংটা করতে পারেন। এখানে আমি কাপড়টাকে চার পাট করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা অবশ্যই এটাকে চারো সাইড দিয়ে আলপিন দিয়ে আটকে নেবেন। এখানে আমি গলার জন্য নিচ্ছি আড়াই ইঞ্চি, আর গলার যে লংটা নিব সেটা নিব আমি এখানে পাঁচ ইঞ্চি। কাঁধের অংশ নিব আমি এখানে চার ইঞ্চি। হাতার মোহরার যে অংশটা সেটা নিব আমরা এখানে সাত ইঞ্চি। এখানে আমি আমার বডির যেই মেজারমেন্ট অনুযায়ী নিচ্ছি, আপনারা আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে যে জামার লেন্থ, উপরে টপ পার্টের লেন্থ নিচ্ছি আমরা পনেরো ইঞ্চি, বডির জন্য নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, পেটের দিকে নিচ্ছি আমরা সেম সাড়ে নয় ইঞ্চি, এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি। এখন আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। গলাটা আমরা নর্মালি গোল গলায় দিব। আমি সাধারণভাবে যেহেতু এটা আমি বোরকা গাউন তৈরি করেছি তা আমি এভাবেই দিয়ে থাকি। এখন যে হাতার মোহরার সাইড থেকে আমরা গলার পট্টিটাও বের করে নিচ্ছি। এই কাপড়টা থেকে এখন আমরা হাতা এবং কি নিচের যে ঘেয়ারের অংশ, মানে মাজার সাইডে যে ঘেয়ারটা দিয়ে আমি দিয়েছি, প্রথম তো আপনারা দেখিয়েছেন, তো সেই ঘেয়ারটা দেওয়ার জন্য আমি এখানে কাপড়টাকে কাটিং করে নিব।
এখানে আমাদের যে টোটাল লংটা আছে তেইশ ইঞ্চি। তো এখন আমরা হাতার কাপড়টা কেটে নিব। তো এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি আমি, হাতার যে আরমোলটা ডাউন হবে, আর এখানে যতটুকু পাশ আছে আমি ততটুকুই দিব। এখানে দশ ইঞ্চির মতো আছে। আপনারা আফগানি হাতাটা খুব পছন্দ করেছেন, তো আমি ওইটা আফগানি স্টাইলে কাটিয়েছি। আর এটা কিন্তু একদম নর্মাল যে আমরা হাতা ব্যবহার করি সেম, এটাকে আমরা প্লাজো হাতা বা নর্মাল হাতাও বলে থাকি। এটা কিন্তু আমি ফুল স্লিভ ব্যবহার করছি। এখন আমরা যে মাজার যে নিচের ঘের অংশটা কতটুকু লাগছে সেটা আমরা এখান থেকে এখন মেজারমেন্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার কতটুকু লেগেছে। নিচের যে বডির পনেরো ইঞ্চিতে মার্কিং করে রেখেছিলাম সেখান থেকে আমরা জয়েনিং করেছি। এখন আমি মাঝখান থেকে এভাবে মার্কিংটা করে নেব, এটাকে ভাগ করে। তো এখানে আমাদের কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি হয়েছে, মানে সাড়ে সাত ইঞ্চির মতো আমরা কাপড় পেয়েছি। আমাদের টপ পার্ট এবং হাতা এবং গলার পট্টি সব কিছু কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই কাপড়টা নিয়েছি আড়াই গজ, আমি এখানে তিন গজ নিয়েছি। এখান থেকে কিন্তু আমাদের আধা গজ পরিমাণ কাপড় বেঁচে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রেফার করব আড়াই গজে কিনবেন। যদি আপনি বেশি ঘের চান এক্ষেত্রে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি চার পাট করে নিয়েছি। চার পাট করে আমি এখন কিভাবে মেজারমেন্ট করছি সেটা আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। এখানে নিচ্ছি আমি, এখানে উপরে নিচ্ছি মাজার সাইডে নিচ্ছি আমরা নয় ইঞ্চি। এখানে একটা পার্ট, এটা আমরা প্রথম মাজার ক্ষেত্রে আমরা ব্যবহার করব, বডির সাথে আমরা জয়েনিং করব এই পার্টটা। তারপর সেকেন্ড লেয়ার আমরা কিন্তু অবশ্যই এখান থেকে প্রথম মাজার যে ক্ষেত্রে আমরা কিন্তু আরও অর্ধেক কাপড় ব্যবহার করব, সেই ক্ষেত্রে আমি আবার একটি চার পাট করে নিব কাপড়। এখানে চার পাট করে নিয়েছি, এখানে কিন্তু আমাদের একটা পার্টির জয়েনিং হবে। তো এখানে আমি আবার মার্কিং করে নিব। আমি নিচের কাপড়টা ব্যবহার করছি নর্মালি। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি তেরো ইঞ্চিতে। তো সেকেন্ড পার্ট আমরা তেরো ইঞ্চিতে কাটিং করেছি। এখানে কিন্তু আমরা আবার এখানে একটি দিব। বডির যে নিচের পোর্শনটা সেটা নিয়েছি আমরা নয় ইঞ্চি, মাজার সেকেন্ড মাজার যে লেয়ারটার পরের লেয়ারটা নিয়েছি আমরা এখানে তেরো ইঞ্চি। তেরো ইঞ্চিতে কিন্তু এখানে আমি দুইটা কাপড় ব্যবহার করেছি, অবশ্যই খেয়াল করবেন এখানে দুইটা কাপড় আমি এভাবে নিয়েছি।
এখন এই সাইড থেকে আমি অর্ধেক কাপড়টাকে কেটে নিচ্ছি। এই কাপড়টা আমরা হয়তো বা অন্য কাজে ব্যবহার করব। এটা আমরা হাতার যে কাঁধের অংশতে একটু ডিজাইন করার জন্য খুব সুন্দর হবে, তো এটা আমরা কাজে লাগিয়ে ফেলবো। অবশ্যই কাপড় কোনো নষ্ট যাবে না। এখন আমরা একদম লাস্ট লেয়ার, যেটা আমরা একদম ফিনিশিং লেয়ার যেটাকে বলি, সেই লেয়ারটা কাটিং করব। অবশ্যই মাথায় রাখবেন, বডির যে মেজারমেন্টটা নিয়েছি আমরা পনেরো ইঞ্চি, বডির মেজারমেন্টের নিচের অংশটা নিয়েছি নয় ইঞ্চি, তারপর যে লেয়ারটা নিয়েছি সেটা নিয়েছি আমরা তেরো ইঞ্চি, এখন যে লেয়ারটা নিচ্ছি সেটা নিচ্ছি আমরা ষোলো ইঞ্চি। অবশ্যই খাতা কলম নিয়ে বসে কিন্তু মেজারমেন্টটা মেজারমেন্ট করে নেবেন। আপনার লংটা যদি পঞ্চাশ হয়, এক্ষেত্রে এই সাইড থেকে যে কোনো অংশ থেকে এক ইঞ্চি করে বাদ দিয়ে দিতে পারেন। এখন যেহেতু আমরা মাজার যে সেকেন্ড লেয়ার বা থার্ড লেয়ারটা কাটিং করছি, তো এখানে আমাদের দুইটা পার্টি লেগেছে। সেকেন্ড এর মাজার যে একদম লাস্ট পর্যায় থেকে আমরা কিন্তু কীভাবে কাপড়গুলো কাটিং করেছি সেটা আপনাদেরকে বলে দিয়েছি। তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। আমরা যে সেকেন্ড পার্টটা থেকে কাটিং করে অর্ধেকটা কাপড় রেখে দিয়েছিলাম সেটাকে আমি এভাবে চার ভাঁজ করে মাঝখান থেকে আলাদা করে নিয়েছি। এখন আমি এক সাইড থেকে এভাবে ডাউন করে দিচ্ছি একদম নিচ পর্যন্ত। এটা আমরা ব্যবহার করব আমাদের হাতার যে উপর উপর পর্যন্ত। তো এটা দিলে কি হবে, হাতাটা একটু ইউনিক লুকস দিবে। তো এখন আমরা সেলাইতে চলে যাব। সেলাই করার জন্য এখানে আমরা গলার পট্টিগুলোকে ভালো করে সেলাইটা করে নিচ্ছি। যেহেতু এটি একটি সিল্ক কাপড়, ফিনিশিংটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি গলার পট্টিগুলোকে জয়েনিং করে নিব। তারপর ছোট ছোট করে কাট করে আমরা উল্টে এটাকে ফিনিশিং সেলাই দিয়ে দিব। নর্মালি যারা আমার ভিডিওগুলো দেখেন আমি কীভাবে গলার পট্টি জয়েনিং করি সেটা কমেন্ট করেন, তো আমি এভাবেই কিন্তু গলার পট্টিগুলোকে জয়েনিং করি। এক্ষেত্রে আমাদের সামনের পার্টে গলার পট্টি অনেক সময় হয় কি একটু বের হয়ে থাকে, এভাবে দিলে আর বের হবে না। এখন আমি কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। সেমভাবে আমি আরেকটি সাইডের কাঁধের অংশটিও জয়েনিং করে নিচ্ছি। তা আমাদের কাঁধের অংশগুলো কিন্তু জয়েনিং করা হয়ে গিয়েছে। এখন আমরা যে কাঁধের অংশ থেকে আমরা প্রিন্টেড কাপড়টাকে জয়েনিং করব, তো সেই জন্য এখন চিকন করে আমি হাতার যে উপর পট্টি থাকবে তো সেটাকে চিকন করে একদম সেলাই করে নিচ্ছি। যেই সাইডটা আমি ঢেউ দিয়েছি ওই সাইডটাই কিন্তু আমাদের পুরোটা হাতার যে কাঁধের অংশতে জয়েনিং হবে, সেক্ষেত্রে ওই সাইডটা আমাদের সেলাই না দিলেও চলবে, যেই দিকটা সমান আছে ওই দিক দিয়ে দিয়েছি।
আমাদের প্রথম মাজার যে কাপড়টা সেটা কিন্তু কোনো জয়েনিং করা হবে না, তো সেকেন্ডটা কিন্তু আমরা জয়েনিং করেছি এবং থার্ডটাও আমরা এখন জয়েনিং করে নিব। জয়েনিংয়ের পার্টগুলো আমরা এখন আলাদা করে নিব। এখন আমি আগে থেকে যেহেতু প্রথম কাপড়টা আমি বিছিয়ে তারপর সেকেন্ড লেয়ারের কাপড়টার কুচিটা আমি দিচ্ছি। এক্ষেত্রে মাজার কাপড়ে যদি বেশি লুজ হয়ে যায় বা টাইট হয়ে যায়, এক্ষেত্রে আপনি মাজার কাপড়ের সাথে আরও কাপড় অ্যাটাচ করতে পারবেন। আমরা বডির পরবর্তী যে লেয়ারটার উপরে কিন্তু সেকেন্ড লেয়ারটা রেখে তারপর কিন্তু জয়েনিংটা করছি। তারপর সেকেন্ড লেয়ারটার উপর রেখে এখন আমরা থার্ড লেয়ারটা, একদম লাস্ট লেয়ার যেটা, সেটা জয়েনিং করব। তারপর আমি একটি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। ডাবল সেলাই দেওয়ার পর আমরা এখন যে সাইড থেকে একটি সেলাই দিয়ে আটকে দিয়েছি। তারপর আরেকটি লেয়ারের উপর আরেকটি রেখে কিন্তু আমরা সেমভাবে একই প্রসেস তিনটি লেয়ারে আমরা কমপ্লিট করব। কোচির ক্ষেত্রে আমি কিন্তু এখানে কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করছি এখানে যে নর্মাল আমাদের লিলেন কাপড় পাওয়া যায়, প্রিন্টেড লিলেন কাপড়। এখানে সাড়ে তিন হাত বহরের কাপড় আছে। আপনার কাছে যদি তিন হাত বহর এবং আড়াই হাত বহরের কাপড় থাকে, সেক্ষেত্রে কাপড়ের মেজারমেন্ট এবং কাপড়ের গজটা বেড়ে যাবে। এখন জামার যে নিচের পোর্শন, একদম দামানের পোর্শনে আমরা একটু মোটা করে কাপড় ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এটা আমাদের একদম লাস্ট সেলাই, জামার একদম নিচে পা পর্যন্ত আমাদের যে সেলাইটা থাকে সেই সেলাইটা আগে দিয়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু নিচের দামানের পোর্শনের সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা মাজার সাইডে যে কাপড়টা ব্যবহার করব সেই কাপড়টা কিন্তু এখন সাইড থেকে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি কুচিটাকে দিয়ে নিব। তো এখন আমরা মাজার সাথে কিভাবে জয়েনিংটা করব সেই ক্ষেত্রে মেজারমেন্টটা আমরা দেখে নিচ্ছি।
তা আমাদের কিন্তু কুচিটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বডির সাথে কিন্তু জয়েনিং করতে পারবো এবং লেয়ারটার সাথে যদি আগে থেকে আমরা কুচিটাকে জয়েনিং করে নিই তো এক্ষেত্রে আমাদের মাজার যে প্রিন্টেড কাপড়টা সেটা কিন্তু নিচের দিকে কুচিটা থাকবে। এক্ষেত্রে একটি মাজাতে কাভার করতেও কিন্তু ইজি হবে। এই জন্য আমি কিন্তু মাজার যে কাপড়টা সেটা কিন্তু আমরা দুই ইঞ্চি গ্যাপে গ্যাপে একটি করে কুচি দিচ্ছি। তো আমাদের কিন্তু এই কুচিটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা হাতাতে যে কাপড়টা লাগাবো তো সেটা কিন্তু এখন আমরা আগে লাগিয়ে নিচ্ছি। তারপরে এই প্রিন্টেড কাপড়টার উপর দিয়ে আমরা হাতার কাপড়টাকে জয়েনিং করে নিব। তো ছোট ছোট করে কুচি দিয়ে আমরা কিন্তু এভাবে হাতার কাপড়টা সে কাঁধের অংশের সাথে এভাবে জয়েনিং করে নিচ্ছি। এটা আমাদের একটু ইউনিক স্টাইল করার জন্য আমরা এই প্রিন্টেড কাপড়টা জয়েনিং করছি। এক্ষেত্রে আমাদের কাপড় কোনো নষ্ট হলো না এবং ডিজাইনটা খুব আনকমন থাকলো। এখন হাতার আরমোল সাইড থেকে আমরা এভাবে দাগ অনুযায়ী আমরা কালো কাপড় বা যে হাতার কাপড়টা সেটা জয়েনিং করে নিচ্ছি। এক্ষেত্রে কুচি দেওয়ার ক্ষেত্রে ছোট ছোট করে আমরা দূরত্বে দূরত্বে কিন্তু কুচিটা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু সেমভাবে দোনোটা হাতা কমপ্লিট করে নিব। হাতাটা কমপ্লিট করার পর আমরা একদম ফিনিশিং হাতার যে সেলাইটা সেটা কিন্তু চিকন করে একদম সেলাই করে নিব। আর মাজার সাইডের যে কাপড়টা সেটা কিন্তু আমরা সেলাই করে নিয়েছিলাম আগে থেকে, সেটা দেখাতে ভুলে গিয়েছি। এখন হাতার সাইড থেকে আমরা কীভাবে একদম বডির নিচ পর্যন্ত এভাবে সেলাই করে বন্ধ করে নিয়েছি, সেমভাবে আমি দোনো সাইড কিন্তু সেমভাবেই বডির মেজারমেন্ট অনুযায়ী বন্ধ করে নিব। বন্ধ করার পর আমরা এখন নিচে ঘেরের অংশটা তো সেটা কিন্তু সেলাই করে নিচ্ছি। পুরো মাজাতে কিন্তু সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাইটা করব। আমরা কিন্তু বডির যে কাপড় সেটা কিন্তু এক সাইড বন্ধ করেছি, আর এক সাইড কিন্তু আমরা আমাদের ওপেন আছে বা খোলা আছে।
এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের জামাটা সেলাই করার পর কিন্তু কীরকম লুক এসেছে। তারপর আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি যে জামাটার যে ফাইনাল লুকটা সেটা কেমন হলো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ড্রেসটির লুকটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর নতুনরা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মনে হয় ভুলে যান, তো সেক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ।